আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য আরো একটি চমৎকার কালার নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের one of the most favourite Indian fashionable Vivek ব্র্যান্ডের একদমই নতুন ইন্সপায়ার্ড কালেকশন। দুটি কালার আজকে থাকছে, মাশাআল্লাহ একটার চেয়ে তার একটা আরো বেশি সুন্দর। এবং এই প্রোডাক্টগুলি আপনারা কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের রয়েছে দুটি আউটলেট, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন, সামনে যেহেতু ঈদের সিজন আসতেছে, অনেক আপুরাদেরই বিজনেস করার জন্য একটা ঝুঁকি থাকে যে ঈদের সময় অনেক ড্রেস সেল হয়, আর সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের থেকে পাইকারিতেও নিতে পারবেন। সো আজকের ড্রেসগুলি এক কথায় একদমই অসাধারণ স্টাইলে ডিজাইনটা করা আছে, টোটালি শুরু থেকে শেষ পর্যন্ত। Sorry for background noise. So totally শুরু থেকে শেষ পর্যন্ত এখানে কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, একদমই ম্যাচিং সুতার কাজ আপনারা পাবেন। সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক এখানে দেওয়া আছে, যেটা জারি সিকোয়েন্সের উপরে করা। আর কালার কম্বিনেশনটা যদি দেখাই আপনাদেরকে, একদমই আনকমন একটি কালারে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। একটা ড্রেসের মেইন ফোকাস থাকে কামিজের যে ফ্রন্ট, এতটুক জায়গা আসলে কেমন দেখায়। দেন হচ্ছে ফোকাস রাখি আমরা কামিজের লোয়ার প্যানেলটা, যতটুকু আপনার লাগবে ততটুকু কেমন দেখাবে। থার্ড নাম্বার যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ড্রেসের সাথে দোপাট্টা যখন একসাথে আপনারা পরবেন তখন কেমন দেখায়। তো আমরা সব বিষয়গুলো একদম যত্ন সহকারে আপনাদের জন্য রেডি করি, যেন একটা ড্রেস আপনি নেওয়ার পরে, পরার পরে আপনার মধ্য থেকে স্যাটিসফ্যাকশন কাজ করে এবং নেক্সট টাইম আমাদের কাছ থেকে ড্রেস নেওয়ার আগ্রহ থাকে। সো আজকের ড্রেসটা দেখেন কি যে চমৎকার ভাবে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কালার কম্বিনেশনটা এতটাই দারুণ, মানে বলার বাহিরে। এই ডিজাইনগুলো, এগুলো কিন্তু সবসময় আসে না, খুব রেয়ার কালেকশন, অনেকদিন পরে পরে আমাদের কাছে আসে। এবং ড্রেসের সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এই জায়গাটাই, যে ওড়নাটা দেওয়ার পরে আসলে কেমন দেখায়। এক্স্যাক্টলি এখন আপনাদেরকে বলতে পারবো না যে এটা এক্স্যাক্টলি কেমন দেখায়, তবে এগুলো বানানোর পরে অবভিয়াসলি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। সো এখন আমরা চলে যাব এটার যে নেক্সট কালার, এটা কিন্তু হচ্ছে ইবাদত ব্র্যান্ডের বিবেকেরই একটি ক্যাটালগের নাম। তো দুটি কিন্তু সিমিলার কাপড় থেকে শুরু করে জাস্ট হচ্ছে ডিজাইনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা পার্পেলের মধ্যে, এই ধরনের কালার কোনো আপুই চাইবে না মিস করতে, প্রত্যেকটি আপুরই কিন্তু এই ধরনের কালার চাই চাই, কারণ এগুলো দেখতে যেমন সুন্দর, পরলে তেমনই ভালো লাগে কাজ করে। এবং কাপড়টা খুবই কমফোর্টেবলের কারণে আপনারা ড্রেসগুলো দীর্ঘ সময় পরে থাকতে অভ্যস্ত হন। এবং কাপড়গুলি যেহেতু প্রিমিয়াম মানের, সেক্ষেত্রে হচ্ছে ড্রেসগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন ড্রেসটা এমনিতে নেওয়ার আগ্রহ থাকে। একটা রিকোয়েস্ট থাকবে, ওড়নাটা দেখার সাথে সাথে ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর আমাদের যে দুটি আউটলেট আছে, ভিডিও ডিসক্রিপশনে দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। এবং যারা দূর থেকে স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য আসবেন অবশ্যই আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। প্রাইস দিচ্ছি 1400 টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।